গোকুলনগর T S R first battalion quarter কমপ্লেক্সের সামনে গোকুলনগর কমলাসাগর সড়কে অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতরভাবে আহত দুই। ঘটনা রবিবার দুপুর দুইটায়। আহতদের উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা যায়, T R zero seven A nine one double five নাম্বারে একটি বাইক এবং T R zero seven A double three nine six নাম্বারের অটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। আহত হয় সুজিত সরকার, বয়স ছয়ত্রিশ, এবং নূর ইসলাম, বয়স বাইশ। আহতদের উদ্ধার করে দ্রুত নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এলাকাবাসী জড়ো হতে থাকে।
আমরা একটা কল পাইছি, বিশাল ফায়ার সার্ভিস একটা কল আইছে যে রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়ে সেটা আমরা দুজন পাইছি, মারুতি আর অটো আর হচ্ছে বাইক। তো এই আমরা দুজন পাইছি, দুজন আমরা নিয়ে এসেছি হসপিটাল।
কি নাম তাদের?
একজন নাম হয়েছে সুজিত সরকার।
হ্যাঁ, হ্যাঁ,
সুজিত সরকার, থার্টি সিক্স ইয়ার্স।
আর
আর আরেকজন হচ্ছে Nur Islam, twenty two two hours.
আপনার কই আনছেন পরে?
আমরা অনেক বিশাল হসপিটাল নিয়ে এসেছি।
বাইক আর অটো না?
হ্যাঁ, বাইকের অটো।